লন্ডনে গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের আয়োজনে প্রবাসীদের ক্ষমতায়ন ও জাতি গঠন শীর্ষক সেমিনার ও ইফতার অনুষ্ঠিত হয়েছে। 17ই মার্চ বিকেলে অনুষ্ঠিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হাইকমিশনের ফার্স্ট সেক্রেটারি মীর নুরানি রূপমা। কনভেনার মোহাম্মদ মকিস মনসুরের সভাপতিত্বে এবং সদস্য সচিব ডক্টর মুজিবুর রহমানের পরিচালনায় মূল বক্তব্য উপস্থাপন করেন বিলেতের ইমিগ্রেশন জাজ সলিসিটর বেলায়েত হোসেন। সেমিনারে কমিউনিটি ব্যক্তিত্ব, কাউন্সিলর, আইনজীবী ও শিক্ষার্থীরা প্রবাসীদের ভোটাধিকার এবং জাতি গঠনে তাদের ভূমিকা নিয়ে মতামত তুলে ধরেন। বক্তারা প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া বাস্তবায়নে একটি ওয়ার্কিং গ্রুপ গঠনের প্রস্তাব দেন। আলোচনা শেষে দোয়া পরিচালনা করেন আলহাজ হাফিজ মোহাম্মদ জিলু খান।
গ্রেটার সিলেট কমিউনিটি ইউকের পক্ষ থেকে আমরা ব্রিটেনের বিভিন্ন শ্রেণী পেশার মালিকদেরকে নিয়ে ইফতারের আয়োজন করেছিলাম। আমাদের ব্রিটেনের বিশিষ্টজনরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন বারার মেয়র এবং হাইকমিশনের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। আমরা যে দাবি এখানে জানিয়েছি যে নতুন প্রজন্মের সন্তানদেরকে যাতে আমাদের এখানে যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন পেশায় নবপ্রজন্মের সন্তানরা যারা IT সহ বিভিন্ন জায়গায় যেভাবে ভালো অবস্থানে রয়েছে এই ব্রিটেনে, এই প্রজন্মের সন্তানকে কিভাবে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের সাথে কানেক্ট করা যায় সে ব্যাপারে যাতে হাইকমিশন যথাযথ পদক্ষেপ নেয়, সেটাই ছিল আমাদের মূলত আজকের এই সেমিনার।
থেকে ইফতার এবং ডিসকাশন প্রোগ্রাম আমাদের মূল প্রতিপাদ্য বিষয় ছিল কিভাবে ব্রিটিশ বাংলাদেশের যে ডায়াসপোরা আছে, আমরা আমাদের যে রাইট এবং রিকগনিশন এবং বর্তমানে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন বাংলাদেশ আমরা বিল্ডিং কীভাবে আমরা ব্রিটিশ বাংলাদেশে অংশগ্রহণ করতে পারি। এবং এখান থেকে অংশগ্রহণ করার প্রথম যে ধাপ হচ্ছে আমরা আগামী জাতীয় নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার। আমরা চাই বাংলাদেশের হাইকমিশনের মাধ্যমে যাতে প্রবাসীরা আগামী জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বাংলাদেশের প্রবাসীদের যারা আছে তারা বাংলাদেশের প্রতি একটা সেতুবন্ধন তৈরি হবে।
বিভিন্ন পয়েন্টে দাবি দাওয়া তুলে ধরেছেন, তো সেগুলো নিয়ে অবশ্যই আমি আমাদের হাই কমিশনে কথা বলবো, হাই কমিশনে পৌঁছে দেবো এবং আমাদের হাই কমিশনের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আপনাদের দাবি দাওয়া পেশ করা হবে। আর এখানে অক্সফোর্ডের ইয়াং স্টুডেন্ট আছেন, আমি নিজেও অক্সফোর্ড অ্যালামনাই। তো আমরা এখানে যখন এসেছি, আমি নতুন জানুয়ারিতে, আমাদের হাই কমিশনার ম্যাডাম উনিও নতুন জানুয়ারিতে এসেছেন। আসার পরেই আমরা আসলে প্রথমে একটা প্রোগ্রাম করি ওদের সাথে, ভিউ এক্সচেঞ্জ প্রোগ্রাম। ওদের আইডিয়া, ওদের বাংলাদেশের প্রতি বিভিন্ন অবদান রাখার যে আগ্রহ, সেটা দেখে আমরা আসলেই মুগ্ধ। এবং আমরা ওদের ফ্রেশ আইডিয়া নিয়ে কিভাবে কাজ করা যায় সেটা নিয়ে আসলে কাজ করার চেষ্টা করছি। সেক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা লাগবে।
গ্রেটার সিলেট কমিউনিটি ইউকে ব্রিটেন একটা ন্যাশনালি একটা ভলান্টিয়ার অর্গানাইজেশন। আজকে এই সংগঠনের পক্ষ থেকে ইফতার পার্টি করা হয়েছে কমিউনিটির মাঝে সোশ্যাল হারমোনি, ফ্রেন্ডশিপ, ইউনিটি, ফ্রেটার্নিটিটা বাড়াইবার লাগে। এবং আজকে ইফতার মাহফিল একটা সাকসেসফুল ইফতার মাহফিল। এই মাহফিল আমরা কমিউনিটির প্রায় 400 মানুষ পার্টিসিপেট করছেন। বোর্সমাউথ থাকিয়া, কার্ডিফ থাকিয়া, লন্ডন থাকিয়া, কেন্ট থাকিয়া, বিভিন্ন এলাকা থেকে, মিডল সেক্স থাকিয়া, এসেক্স থাকিয়া, বিভিন্ন জায়গাতে ফলাইছে। এবং আজকে পারস্পরিক একটা দেখা সাক্ষাৎ হয়েছে, একটা মিলন মেলা আমি কইব আপনার।
গ্রেটার সিলেট কমিউনিটিকে ইফতার পার্টিতে এসে খুব ভালো লাগলো। অ্যান্ড ক্যাম্পেইন চলছে আমাদের Bangladeshi, British Bangladeshi community, how they affecting in services for the Bangladesh High Commission. So therefore the campaign is going ahead to support British Bangladeshi community and আমরা কিভাবে আমাদের যে বাংলাদেশের রুটস এবং বাংলাদেশের নিউ জেনারেশন কিভাবে কানেক্ট করা যায়, সেগুলি নিয়ে আলাপ আলোচনা হয়েছে।